যে সময় তোমাদের আব্বু ওমরের জন্ম হয় নাই, ওই সময় আমরা টিকটক চালানো শুরু করছি, ঠিক আছে? ইতিহাস গাইটা দেখ, অনেক কিছু দেখবি।
নেশা কেটে গেলে ভিডিওটা ডিলিট করে দিস। কিরে ছাত্রলীগ অপু, তোর ভিডিওতে দুবাইয়ের গাভি কই? ওটা না থাকলে তো তোর ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে না। যেই সময় ওমরের জন্ম হয় নাই ওই সময় থেকে আমাদের ছাত্রলীগ অপু টিকটক করা শুরু করছে। আচ্ছা, কিছুক্ষণের জন্য মানলাম তোর কথাই ঠিক, মানলাম ওমরের জন্মের আগ থেকে তুই টিকটক ভিডিও বানাস। এখন এটা দেখার পালা তুই কি ভিডিও বানাইতি।
আরে অপু ভাই।
হ্যাঁ ভাই, ভাবতেছি ঢাকায় আসে টাকা নাই, কিন্তু মাইয়ার অভাব নাই।
কি ভাবেন?
এই জন্যই তুই জেল খাটছস। ওমরের জন্মের আগে যে ভিডিওগুলো বানাইতি এগুলোরে কুত্তা উচ্চ দে না। তোর অতীত ঘাটতে গিয়ে দেখলাম মেয়েদের ইভটিজিং করে জেল খাটছস, রাস্তাঘাটে সাধারণ মানুষের পিটানি খাইছস, টোকাইয়ের মতো চুল কালার করে সাপড়ি মার্কা ভিডিও বানাইছস, মেয়ে নিয়ে নষ্টামি করছস, মেয়েদের ইভটিজিং করছস। তোর অতীত তো পুরাই ফুলের মতো পবিত্র।
অপু ভাই, আপনি কার ফ্যান?
আমার মুখের জায়গা চেক কর, তাহলে বুঝতে পারবি আমি কার ফ্যান।
ভাই, আপনার পায়ের নিচে কি?
আচ্ছা, তুই ওমরকে অপমান করলি না ওমর নামটাকে অপমান করলি? ওমর রাজিয়াল্লাহ আমাদের নবী ছিলেন আর তারও নাম কিন্তু ছিল ওমর, এবং বাংলাদেশে হাজারো মানুষের নাম ওমর আছে, এমনকি আমার কাছের একটা ফ্রেন্ডের নামও ওমর। ভাই, তোমরা একটা জিনিস জাস্ট লজিক্যালি চিন্তা করো, একজন ওমরকে অপমান করতে গিয়ে কতগুলো মানুষকে ছোট করলো। অপু, তুই আসলেই ম্যানারলেস, জ্ঞানহীন, মনুষ্যত্বহীন। তোর মতো টোকাই ছাত্রা সাপড়ির দ্বারাই এটা সম্ভব। এবার আসি তোর আর ওমরের যোগ্যতার বিষয় নিয়ে। দেখ ছাত্রলীগ অপু, ওমর তোর মতো গাভী নিয়ে ভিডিও করে না, ওমর তোর মতো নষ্ট মেয়ে নিয়ে ভিডিও করে না, ওমরের ভিডিওতে কোনো মেয়ে নাই, কোনো নষ্টামি নাই, ওমরের ভিডিওতে বউ ব্যবসা নাই, ওমর তোর মতো মেয়েদের ডিস্টার্ব করে জেল খাটে না, ওমর তোর মতো চুলে গু কালার করে টিকটকের নামে নষ্টামি করে না, ওমর কোনোদিন কাউকে এভাবে অপমান করে না, যেটা তুই ওমরের পিক টয়লেটে ইউজ করে করছো। সবশেষে বলবো, ওমর কোনো অস্ট্রেলিয়ান গাই নিয়ে ভিডিও করে নাই। কিরে ছাত্রলীগ অপু, যোগ্যতার প্রমাণ পাইছস তো? ওমরের জুতার যোগ্যতাও তোর এখনো হয় নাই। ওমরের পিক পায়ের নিচে না দিয়ে ওমরের পা চাটতে পারিস, তাহলে তোর যোগ্যতা কিছুটা হলেও বাড়তে পারে।
বউ ব্যবসায়ী যে নামটা না, এটা আমার দেওয়া।
কি বলো ছোট ভাই, তোমার জন্মই তো হইলো।
ওয়েট ওয়েট ওয়েট, ওমর তোর ছোট ভাই হইলো কোন দিন থেকে? এই তো কয়েকদিন আগেই ওমরের পা চাটলি। Omar on fire brand, Omar ভালো ভিডিও বানায়, ওমরের ফ্যানরা সাবস্ক্রাইব করো। আর কত কি ওমরের পা চেটে ভিডিওতে ভিউ বাড়ালো, ওমরকে ব্র্যান্ড ব্র্যান্ড বলে সাবস্ক্রাইবার কামালো। ওমর অন ফায়ারের আর্মিরা কমেন্ট বক্সে কমেন্ট করো, এসব বলে বলেও ভিউ কামাইলো। সবশেষে পোল্টি নিয়ে ওমরকে ছোট ভাই বললো, ওমরকে খারাপ বললো, একটা ভিডিও আপলোড দিয়ে ওমরকে ছোট বললো, ওমরকে নেশাখোর বানালো, যেটাকে বাংলা ভাষায় বলে পুরাই পোল্টি বাস। এখন আমার মতো তোমরাও ভাবতেছো, 2 দিন আগে ওমরের পা চাটা রোস্টার এখন পোল্টি নিল কেন? হঠাৎ ওমরকে অপমান করে কথা বলতেছে কেন? ওমরকে পাবলিকের সামনে অপমান করে পার্সোনাল শত্রুতা মেটাচ্ছে না তো, নাকি গাভীর দুধের ভিটামিন পেয়ে এমন অবস্থা? হ্যাঁ, তোমাদের মতো প্রথমে আমিও এটাই ভাবছিলাম, ফারাবি হয়তো গাভীর মিল্ক খেয়ে অপুর পক্ষে কথা বলতেছে, কিন্তু এই বিষয়টা নিয়ে যখন আমি ঘাটাঘাটি করি তখন এমন একটা জিনিস আমার সামনে আসে যা দেখে আমার মাথা ঘুরে যায়। গোপন সূত্রে আমি জানতে পারি ছাত্রলীগ অপু আসলে গে, I mean ছেলেদের প্রতি আকর্ষণ। তাই তো ওমরের পিক টয়লেটে ইউজ করে হ্যান্ডেল মারে। এদিকে আরেক সাপড়ি ওমরের পাছাটে সাবস্ক্রাইবার বাড়িয়ে ওমরকে নেশাখোর টিকটকার বলে অপমান করার পর নিজেই টিকটকে গিয়ে আবলামি সাবলামি করে। তাই আমরা নিঃসন্দেহে বলতে পারি সাপড়ি রোস্টারের জায়গায় জায়গায় সমস্যা আছে। তার মানে এটা প্রমাণ হয়েই গেল একজন গে আরেকজন গের পিছন মেরে ওমরের পিছনে লাগছে।
I got broads in Atlanta.
আপনাদের নতুন প্ল্যাটফর্ম সম্পর্কে জানাতে চাই, হলো bet one game. Bet one game কেন সেরা? এখানে দিচ্ছে নগদ অর্থ উপার্জনের সুযোগ, সব ধরনের খেলা এখানে পেয়ে যাবেন। বাকি গেম যুক্ত হতে চলেছে। বিকাশ, নগদ সহ অন্য অন্য মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র করা যায়। যে কোনো সার্ভিসে পেয়ে যাবেন কাস্টমার সাপোর্ট সুযোগ এবং আপনার ফেভারিট ম্যাচ লাইভ স্ট্রিম উপভোগ করতে পারেন। স্পোর্টস লাভারদের জন্য বেট ওয়ান গেম হচ্ছে স্বর্গ। এখনই তাদের সাথে যুক্ত হন। নিচে দেওয়া পিন কমেন্ট ক্লিক করুন এবং সাইন আপ করুন। আমার দেওয়া প্রোমো কোড ব্যবহার করুন এবং পেয়ে যান প্রথম ডিপোজিটে 100% বোনাস এবং 11,000 টাকা বোনাস প্লাস ফ্রি স্পিন তো থাকছেই। Don't miss the great opportunity.
এখন তো আপনারা বলবেন আপনাদের বড় ভাই টিকটকার মানে সে তো ইউটিউবার, আপনার থেকে তার চ্যানেলে বেশি সাবস্ক্রাইবার আছে। শোনেন ভাই, তার চ্যানেলে যা সাবস্ক্রাইবার আছে না, তার 90% সাবস্ক্রাইবার ওই টিকটকার।
এখন আমার ভালো মনে একটা জাউরা প্রশ্ন, টিকটকার সাবস্ক্রাইবার বলতে তুই কি বোঝাইলি? তুই তো নিজেও একজন টিকটকার, আমিও তো সময় কাটানোর জন্য টিকটক দেখি, আর আমিও তো একজন ওমরের সাবস্ক্রাইবার। তার মানে কি আমি টিকটক দেখলেই খারাপ? গে ফারাবি তার ভিডিওতে যারা টিকটক দেখে তাদেরকে এমন ভাবে রিপ্রেজেন্ট করলো যে টিকটক দেখলেই মানুষ খারাপ। এই যে ভাই, আপনি আমার ভিডিওটা দেখতেছেন, আপনাকে একটা কোশ্চেন করি, আপনিও তো বিনোদনের জন্য মাঝে মাঝে টিকটক দেখেন, রাইট? তার মানে কি আপনিও খারাপ? মানে গে শালাই কোন লজিকে এই কথা বলছে সেটা আমার মাথায় ঢোকে না। ও সরি, আমি তো ভুলেই গেছিলাম রোস্টার এখন অপুর ছোঁয়া পেয়ে গে হয়ে গেছে। ফারাবির চোখ হলো কুত্তার চোখ, যে চোখে অপুর নষ্টামি চোখে পড়ে না, গাভী নিয়ে ভিডিও করে সেটা চোখে দেখতে পায় না, এক ওমরের নামে হাজারটা ওমরকে অপমান করে সেটা চোখে দেখে না, ওমরের পিক টয়লেটে লাগিয়ে অপমান করে সেটা তার চোখে পড়ে না, চোখে পড়ে ওমর বউ ব্যবসায়ীদের রোস্ট করলে, রোস্টিং এর মাধ্যমে অন্যায়ের প্রতিবাদ করলে, টিকটকের নষ্টামি ভিডিওতে তুলে ধরলে, এসব ওমর করলে ওমর নাকি খারাপ। এখন ফারাবির কাছে আমার একটা প্রশ্ন, তুই ভিডিওতে কি করো? তুই রোস্ট করলে সমস্যা নাই, আর ওমর রোস্ট করলেই যত সমস্যা। তুই ভিডিওতে যা করস আমিও তাই করি, ওমর অন ফায়ারও তাই করে। তাহলে তুই ওমরের দোষ কই পাইলি ভাই? অপুর সাথে কি তুইও ডেন্ডি খাওয়া শুরু করছস নাকি? নাকি তোর ভিডিও থেকে ওমরের ভিডিওতে ভিউ বেশি, এই জন্যই ওমরের পিছনে লাগছস, তাই তো? ও আচ্ছা, তাহলে ফারাবির ভিউ লাগবে। ভিউ ভিউ ফারাবির।
বড় ভাই এলেক সবুজ, ডাইনে সবুজ, বামে সবুজ, আপনি আমার একমাত্র বড় ভাই সবুজ। এই ছোট্ট অধমের টিকটক আইডিতে 100K like পূরণ হয়েছে, আপনি যদি একটা উইশ ভিডিও বানাই দিতেন।
তুই হালায় তো রোস্টার না, তুই হালায় তো গে। গাভীর প্রতি তোর ফিলিংস কাজ না করলে অপুর প্রতি কাজ করার কথা। যেই অপুর পিছন মেরে ওমরকে উল্টাপাল্টা এলিগেশন দিতেছ, তোর সেই অবৈধ বাপ I mean Apu ওমরকে গালি দেওয়া ভিডিও প্রাইভেট করে দিছে। কম চোদনে কি একটা ইউটিউবার ভিডিও প্রাইভেট করে? ওমরকে গালি দেওয়া ভিডিও অপুও ভয়ে প্রাইভেট করে দিছে, আর তুইও ভয়ে প্রাইভেট করে দিছ। এখন তোর রিসেন্ট আপলোড দেওয়া ভিডিওর কমেন্ট বক্স চেক করা যাক।
হায়রে মলম লাগাইয়া দিল ফাটায়, ডাক্তার বেটায় মলম লাগাইয়া দিল ফাটায়।
আয় হায় ফারাবি, কমেন্ট বক্সে দেখি খালি তোর বাপের নাম, কমেন্ট বক্সে খালি ওমর আর ওমর। দেখছস তোর থেকে তোর বাপের পাওয়ার কত বেশি। নেক্সট টাইম ওমরের সাথে লাগতে আসলে 500 বার ভেবে আসবি, না হলে রোস্টিং কমিউনিটি থেকে তোর অস্তিত্ব মুছে যাবে। তো লাভার্স এন্ড হেটার্স, আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।